আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী ভাই এবং বোনেরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তোমাদের জন্য একটা অঙ্ক নিয়ে আসলাম যা তিন পয়েন্ট দুই এর আট নম্বর অঙ্ক। এখানে বলা হয়েছে যে এ প্লাস বি সমান থ্রি ও এ বি সমান হচ্ছে টু হলে আমাদের ক নম্বর বলছে A square minus A B plus B square এবং খ নম্বর বলছে যে এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করো। তো আমি আগেই যে কোনো ভিডিওতে বলি যে তোমরা যদি অঙ্ক করতে যাও তাহলে অঙ্কটা সম্পর্কে একটু রিসার্চ করতে হবে, তোমার ওই প্রশ্নটা সম্পর্কে তোমাকে একটু ধারণা লাভ করতে হবে, ওইটা প্রশ্নে কি কি আছে কি কি নাই প্রশ্নটা আগে বুঝতে হবে, তারপরে না অঙ্ক তুমি করতে পারবা। এখন যদি প্রশ্নই না বুঝো অঙ্ক করবা কি, সেজন্য আমাদের অঙ্কটা বুঝতে হবে। এখানে দেওয়া আছে যে এ প্লাস বি সমান হচ্ছে থ্রি আর এ বি সমান হচ্ছে টু, এই দুটো মান ওরা প্রদত্ত দিয়ে দিছি। এখন আমাদের নির্ণয় করতে হবে যে এই রাশিটার মান কত আর এই রাশিটার মান কত। চলো আমরা অঙ্কটা করি, তাহলে সমাধান করি। প্রথমে সমাধান, সমাধান ক নাম্বার, হুম ক নাম্বার সমাধান করি, দেখি ক নাম্বারটা কি। তার আগে আমরা লিখে নেব কি কি মান দেওয়া আছে। দেওয়া আছে দেওয়া আছে কি বলতো, এ প্লাস বি সমান হচ্ছে থ্রি আর এ বি সমান হচ্ছে কি টু, তাই তো? এখন আমরা ক নাম্বার যেহেতু করতে বলছি করতেছি তাই ক নাম্বারে কি কি দেওয়া আছে সেটা লিখবো। যেহেতু প্রদত্ত রাশি মান নির্ণয় করতে বলছে তাই আমরা লিখবো হচ্ছে প্রদত্ত রাশি। তো প্রদত্ত রাশি লিখলাম। প্রদত্ত রাশিটা কি ছিল, A square minus A B plus কি ছিল বি স্কোয়ার, তাই না? এখন আমরা অঙ্কটা একটু অ্যানালাইজ করব, একটু রিসার্চ করব, তাই না? একটু রিসার্চ করো তো দেখি কি করা যায়। দেখো তো এই স্কোয়ার আছে আর এই প্লাস বি স্কোয়ার আছে, তাই না? তাহলে এ স্কোয়ার প্লাস কি লেখা যাবে বি স্কোয়ার, এই মাঝ দিয়ে এই মাইনাস এ বি, এই এ বিটে আমরা একটু সরে দিলাম, মানে এইটা মাঝে নিয়ে আসলাম, এইটা কি করলাম সরে দিলাম, মানে তুই কইলাম যে তুই সাত তুমি একটু বস বৈষম, ঠিক আছে, এইরকম বিষয়। তো দেখো তো A square plus B square, আমরা কি একটা সূত্র পড়ি না, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি বলতো? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা সূত্র, A plus B all square minus two A B R A minus B all square plus two A B. হুম কিন্তু আমাদের মানটা আছে যেহেতু A plus B all square, তাই আমরা প্লাসের সূত্রটা নেব, যে লিখবো A plus B all square কি লিখবো minus two A B minus A B, ঠিক আছে, বোঝা গেছে?
আচ্ছা যাই হোক, তারপরে দেখো ভাইয়েরা A plus B all square, তাই না? তাহলে এ প্লাস বি এর মান কত? এ প্লাস বি এর মান কত? থ্রি। তো এ প্লাস বি এর জায়গায় আমরা কত বসাবো? থ্রি। তারপর কি দেবো? স্কোয়ার দেবো, তাই না? স্কোয়ার আছে, স্কোয়ার দেবো, তো মাইনাস দেবো, এই টু লিখবো। তারপরে এ বি এর মান কত ভাইরা? এ বি এর মান কত? টু। আবার এ বি এর মান কত? টু। ঠিক আছে, বোঝা গেছে? এখন দেখো তিনের উপর স্কোয়ার দেওয়া মানে কি? ছয়, তিন দুগুণে ছয়, না তিন গুণন তিন, তিন তিরিকে কত হয়? নাইন হয়। আর দুইয়ের উপর দুই গুণন দুই কত হয়? চার, বিয়োগ কত? দুই। তো এখন বিয়োগ করো তো কত প্রায় নয় থেকে চার গেলে আর থাকে কত? পাঁচ, পাঁচ থেকে দুই গেলে থাকে তিন। তাহলে A square minus A square minus A B plus B square সমান কত হইল? কত বের হইল? থ্রি। এবার আমরা খ নাম্বার অঙ্কটা করব। তো খ নাম্বার অঙ্কটা ছিল আমাদের কি ছিল? A cube plus B cube. তাহলে খ নাম্বার লিখি লিখবো প্রদত্ত রাশি। প্রদত্ত রাশিটা কি বন্ধুরা? এ কিউব প্লাস কি? B cube. তো এ কিউব আর বি কিউবের সূত্র তো আমরা জানি, অনেক ক্ষণাতে পরে আসি। A cube plus B cube, A cube plus B কিউবের সূত্র কি? A plus B all cube minus three A B into A plus B. তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা আমরা বসে দেবো A plus B all cube minus three A B into A plus B, তাই তো? তো A plus B, A plus B এর মান কত? থ্রি। তাই এখানে কি বসাবো? এর পরিবর্তে এখানে কি বসাবো? থ্রি, তারপর দেবো কিউব, আর এখানে মাইনাসে মাইনাস দেবো, থ্রি থ্রি এ লিখবো। আর এ বি এর মান কত জানি আমরা? এ বি এর মান কত? টু। তাই এখানে কত বসাবো? টু। আর এ প্লাস বি এর মান কত? থ্রি। এখন দেখো তো বন্ধুরা, তিনের উপর কিউব মানে তিন কয়বার? তিনবার। তাহলে তিন অক্ষে তিন, তিন তিরিকে নয়, তিন নয় সাতাশ, কত হয়? Twenty seven. এখানে মাইনাস মাইনাস দেবো, তিন তিরিকে নয় আর নয় দুগুণ আঠারো, তাহলে সাতাশ থেকে আঠারো বাদ দিলে আর থাকে নাইন। তাহলে অ্যান্সার কত বন্ধুরা? নাইন। তাহলে A cube plus B cube এর মান হচ্ছে নাইন এবং হচ্ছে A square minus A B plus B square সমান হচ্ছে থ্রি। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। আর আমাকে ভালোবেসে তোমরা সকলেই আমার পেজটিকে ফলো দিবা এবং এবং আমার ইউটিউব চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।